গত ২ তারিখ থেকে রায়গঞ্জ স্টেডিয়ামে চলছে জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত স্বর্গীয় দেবকুমার দত্ত আন্তঃ ক্লাব ফুটবল লীগ। ১১টি দলকে নিয়ে দুটি গ্রুপে শুরু হয়েছে এই ফুটবল লীগ। গ্রুপ এ তে রয়েছে ৬টি দল এবং গ্রুপ বি তে রয়েছে ৫টি দল। শনিবার ফুটবল লিগের ষষ্ঠ ম্যাচে পরস্পরের বিরুদ্ধে মাঠে নামে গ্রুপ এর রায়গঞ্জ ফ্রেন্ডস অব দিশা এবং রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়। এদিনের খেলায় ২-১ গোলে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়কে হারিয়ে জয় ছিনিয়ে নেয় Raiganj friends of Disha. Raiganj friends of দিশার পক্ষে একটি করে গোল করেন স্বপন মার্ডি এবং জোহান মার্ডি। অন্যদিকে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের পক্ষে একটা মাত্র গোল করেন Biswanath Hansda. Man of the ম্যাচে শিরোপা পান রায়গঞ্জ ফ্রেন্ডস অব দিশার স্বপন মার্ডি। সোমবার লিগের খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে গ্রুপ এর রায়গঞ্জ একাডেমি অব ফুটবল এবং Benu Bharati football coaching camp.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
শোনা পাচ্ছি নাকি এবার বলে পরিবর্তন হচ্ছে?
সেটাই কিদূর পরিবর্তন হচ্ছে?
কেন করে পরিবর্তন হচ্ছে?
কে করছে পরিবর্তন?
কায় করছে পরিবর্তন?
হ্যাঁ, আরসিটিভি সংবাদে আসতে চলেছে পরিবর্তন। কি পরিবর্তন জানতে চোখ রাখুন RCTV সংবাদে।